সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারো জুন দুই হাজার চব্বিশ ও রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর কাঁচামরিচ সহ কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমরা কাঁচামরিচ সহ কাঁচা সবজির পাইকারি বাজার কেমন চলছে এবং কী দরে বেচা কেনা হচ্ছে আমরা প্রান্তিক পাতা কৃষকদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকা কাকা পটল কত করে মন বলতেছে?
সাতশো ছয়শো।
ছয়শো সাতশো এরকম বলতেছে না? আচ্ছা কাকা ঠিক আছে। কাকা পটল আপনার না? এটা কত করে মন বলতেছে কাকা?
এই যে দাম খাও গাড়ির পরে এই কটা পড়ে গেছে একশো টাকা, তার কয়টা
কত করে করছে? ছয়শো সাতশো এরকম বলতেছে না? আচ্ছা আর এই গাছে এক ভাই কিন্তু ঢেঁড়স নিতে পারছে।
আর একটা তো আপনি ঢেঁড়স বেচুন
ভাই ঢেঁড়স কত করে মন বলতেছে?
না বাসালে বারো টাকা কয়েছে ভাই একজন।
বারোটা কেজি।
হ্যাঁ,
আচ্ছা এত দাম কমে গেছে। আচ্ছা কাকা বাগুন কত করে মন বলতেছে?
সাতশো ছয়শো পাঁচশো
ছয়শো ছয়শো সাতশো, সর্বোচ্চ সাতশো বলছে না? আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন? ঝিঙে কত করে বলতেছে কেজি?
আমি তো কিছুই করেন রে ভাই, কইছি করে রে করছে মাংনা দিয়ে দাও।
হ্যাঁ মাংনা দিয়ে যাও না? আচ্ছা ঝিঙের দাম এত কমে গেছে কিন্তু।
কম নাই, আঠারোটা ব্যাংক আর ব্যাংক
কাকা পুল্লা আনছেন? পুল্লা নাকি?
হ্যাঁ বললাম।
কাকা কত করে বলতেছে কেজি?
কেজি কত কবি?
দশ টাকা বারো টাকা এরকম বলতেছে না? আচ্ছা এখন সিজন তো পুল্লার, এই জন্য দাম কম কিন্তু। কাকা কাকা ভালো আছেন?
সারা যায় এ হারা সহায় ও তো
কাকা এই মরিচ কত করে কেজি বলতেছে?
নব্বই একশো।
নব্বই থেকে একশো টাকা সর্বোচ্চ বলছে না? আচ্ছা কাকা কাকা আপনারা কত বলে?
হ্যাঁ, একশো বেশি আছে, একশো বেশি আছে। আমারটা আমারটা একশো বলছে,
হ্যাঁ একশো টাকা কেজি। দেখুন কাকার সাইজটা ভালো আছে তাই না কাকা? ওই জন্য একশো টাকা কেজি বলতেছে। আচ্ছা ঠিক আছে।
দেই নেই।
কাকা মরিচ কার এটা আপনার না?
আমারে
এটা না? কাকার মরিচটা খুব সুন্দর কিন্তু। কাকা এটা কত করে কেজি বলতেছে?
একশো দশ টাকা করতেছে,
একশো দশ টাকা বলছে, আপনি দেন নাই?
দেই নাই
আচ্ছা আর একটু বেশি আশা আছেন?
আছে।
আচ্ছা দেন চেষ্টা করেন। এখন এখানে কিন্তু সিরিয়াল ভাবে কিন্তু কাকারা কিন্তু মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে মরিচের বাজার একশো থেকে একশো দশ, তাই না কাকা? এরকমই বেচা কেনা হচ্ছে একশো থেকে একশো দশ। আজকে মরিচের আমদানি মোটামুটি আছে। এই যে কাঁচা মরিচগুলো এই সাইডে এই ছোটো ভাই, তাহলে তোমারটা কত বলছে?
দশ টাকা।
একশো দশ টাকা। এই দেখুন এই ছোটো ভাইয়ের মরিচটা খুব সুন্দর, একশো দশ টাকা কেজি। এ দুটি একই না? আচ্ছা ঠিক আছে দাও। আর একটু বেশি আশা আসেও না?
হ্যাঁ,
আচ্ছা দাও যতদূর কেন যায়। কাকা ঢেঁড়স আনছেন নাকি?
জি
কত করে বলতেছে কাকা কেজি?
বলতেছে পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন। দেখুন সাড়ে বারো টাকা কেজি, তাই না কাকা?
জি
সাড়ে টাকা সাড়ে বারো টাকা কেজি পড়তেছে, পাঁচশো টাকা মন। আচ্ছা দেখেন কাকা কাকা কচু কার?
আলু লিয়াইছিল, আলু পুড়ে গেছে।
এই
এই যে ভাই না ভাই, কচু কত করে মন বলতেছে?
এই আপনারা আমার কাছে
সত্তর টাকা কেজি পাইকারি বলতেছে, আঠাশশো টাকা মন।
হুম,
দর্শক বন্ধুরা এটা কিন্তু পাইকারি রেট সত্তর টাকা কেজি বলতেছে। আচ্ছা ঠিক আছে। এটা কচু কত করে কয়?
সাতশো টাকা করছে।
সাতশো টাকা মন না?
হ্যাঁ।
ছয়শো সাতশো এরকমই চলতেছে বাজার, তাই না কাকা?